এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
রবিবার রাজ্যের বিদ্যুৎমন্ত্রী অরূপ বিশ্বাস গঙ্গাসাগরে এক সাংবাদিক বৈঠক করে বলেন, রবিবার বিকাল পর্যন্ত 42 লক্ষ পূর্ণার্থী এসছে গঙ্গাসাগরে। এই বিষয়ে তিনি ঠিক কী বলেছেন তা শুনুন একমাত্র khobar48ghanta-র পর্দায়।
এখন পর্যন্ত এখানে যা ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, আমি তো প্রথমেই বললাম যে 1 তারিখ থেকে যদি আমরা কনসিডার করি, 1 তারিখ থেকে আজ 12 তারিখ বিকেল 5টা পর্যন্ত আমাদের যা হিসেব, তাতে প্রায় 42 লক্ষ পুণ্যার্থী এসছে এবং স্নান করে তারা চলে গেছে। ফলে আমাদের ধারণা যে গতবারের রেকর্ডকেও এবার ছাপিয়ে যাবে। এবং আপনারা খুশি হবেন যে কোশ্চেন করছেন, আমাদের মুখ্যমন্ত্রী চিৎকার করে করে বারবার লিখেও এত বড় মেলা, কুম্ভ মেলা, নিশ্চয়ই কুম্ভ মেলাকেও আমাদের প্রতি শ্রদ্ধা ভক্তি সবই রয়েছে, কিন্তু কেন গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা ঘোষণা করা হবে না? আজ মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন, কতবার চিঠি লিখেছেন, তাদের কারোর কোনো সাড়া শব্দ নেই। তারা এখন মৌনব্রত পালন করছে। আজ কেন বুড়িগঙ্গার উপরে ব্রিজ হবে না? মাননীয় মুখ্যমন্ত্রী বারবার লিখছেন, বারবার বলছেন। তার জন্যই ওই যে একজন সাংবাদিক প্রশ্ন করছিলেন না, কত টাকা বাজেট, আমি কি বললাম, যে খায় চিনি যোগায় চিন্তামণি। ওই ব্রিজটা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্য সরকার 1500 কোটি টাকা খরচা করে ব্রিজটা করছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় মানে হচ্ছে মুশকিল আসান, মমতা বন্দ্যোপাধ্যায় মানে হচ্ছে আস্থা, মমতা ব্যানার্জি মানে হচ্ছে বিশ্বাস, মমতা ব্যানার্জি মানে হচ্ছে ভরসা। আস্থা, বিশ্বাস, ভরসা রাখুন, সবটাই হবে। আবার আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হবে।